এই ইঁদুর যখন আমাদের বাড়িতে ঢোকে পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে, আর এই ইঁদুরের উৎপাতে আমরা খুবই বিরক্ত হয়ে যাই। তখন আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, যেটা খেয়ে ইঁদুর হয়তো কিছু মরে যায়, আবার কিছু পালিয়ে যায়, কিন্তু পুরোপুরি বাড়ি থেকে ইঁদুর কিন্তু শেষ হয় না। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইঁদুর তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা খেলে ইঁদুর তো মরবে না, কিন্তু বাড়ি থেকে 100% পালিয়ে যাবে আর কখনোই সেই বাড়িতে আর ফিরে আসবে না। তো চলো তাহলে শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দেশলাইয়ের কাঠি। তোমরা হয়তো ভাবছো যে এ আমি কি বলছি, দেশলাই কাঠি দিয়ে কি আবার ইঁদুর তাড়ানো যায় নাকি? দেশলাই কাঠি দিয়ে ইঁদুর তাড়ানো যায় না, তবে দেশলাই কাঠির মধ্যে যে বারুদটা আছে সেই বারুদটা দিয়ে কিন্তু ইঁদুর 100% বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো দেখো এখানে আমি একটা দেশলাইয়ের পুরো সব কাঠিগুলোই নিয়ে নিয়েছি, আর যার থেকে আমি যে বারুদগুলো আছে সেই বারুদগুলোকে নিয়ে নেব। তো তোমরা বারুদগুলো এইভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিতে পারো। দেখো এইভাবে একটা ছুরির সাহায্যে যদি একটু ঘষে দাও খুব সহজেই কিন্তু বারুদগুলো বেরিয়ে আসবে, তবে কি এতে একটু সময়টা বেশি লাগবে। আর যদি এইভাবে না করতে চাও একটা ছুরি দিয়ে, তাহলে কি করবে, একসাথে অনেক একসঙ্গে দেশলাই কাঠিগুলো এইভাবে জড়ো করবে। তারপরে যে কোনো একটা ভারী জিনিস দিয়ে যদি এটাকে একটুখানি হালকা হাতে ঠুকে দাও, মানে এইভাবে যদি একটু থেতো করে দাও, তাহলে দেখবে বারুদগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলগা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ, দেখো বারুদগুলো কিন্তু বেরিয়ে আসছে কাঠি থেকে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই বারুদগুলো বের করতে পারবে। তো দেখতে পাচ্ছ একসঙ্গে সব দেশলাই কাঠিগুলো নিয়েও কিন্তু এইভাবে যদি একটু ঠুকে দাও তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু সব বারুদগুলোই বেরিয়ে আসবে। তো দেখো এখানে আমি সব দেশলাই কাঠির বারুদগুলো বের করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু বারুদ জড়ো হয়েছে। মোটামুটি 6-7টা ইঁদুরের জন্য কিন্তু এই বারুদটা যথেষ্ট। 6-7টা ইঁদুর যদি এই বারুদটা খায় কখনোই কিন্তু সে আর এই বাড়িতে থাকবে না। তো কি করে ইঁদুরগুলো এই বারুদটা খাবে সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো প্লেটের মধ্যে আমি সব বারুদগুলোকে নিয়ে নিলাম। এবার কি করব, প্লেটটাকে সাইডে রেখে নিয়ে নেব একটা হামাদিস্তা, আর এই হামাদিস্তার মধ্যে আমি দিয়ে দেব এক টুকরো আদা। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটু বেশি পরিমাণে আদাটা নিয়েছি। তো আদাটা এইভাবে হামাদিস্তায় দিয়ে একদম ভালো মতন থেতো করে নিতে হবে। একদম যতটা মিহিন হয় ততটা মিহিন করে এটাকে প্রথমে ভালো করে থেতো করে নেবে।
তো দেখো এখন আদাটা পুরোপুরি থেতো হয়ে গেছে। এবার কি করব, আদাটাকে আমরা বের করে নেব। আর আদাটা বের করে তারপরে আদার মধ্যে যে রসটা আছে সেটাকে নেব। তো এইভাবে আদাটা হাত দিয়ে এইভাবে একটু চিপড়ে দিলেই দেখো রসটা বেরিয়ে আসছে। আর এই রসটাকে এই বারুদের মধ্যেই দিয়ে দেব। তো আরও কিছু আদা ভিতরে থেকে গেছে, তো সেটা এইভাবে চিপড়ে দেবো। তো দেখো যতটা রস বেরোবার ঠিক বেরিয়ে যাবে। দেখো কত সুন্দর রসটা বেরিয়ে গেল। তো এইভাবে তোমরা শুধুমাত্র আদার রসটা নেবে, আদাটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই বারুদ আর আদার রসটা এবার কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু অবশ্যই পুরোটা দেখবে, না দেখলে কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবে না। তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচ মতন ডিটারজেন্ট পাউডার। আর এই তিনটে জিনিস যখন একসাথে মিশবে তখন একটা পাওয়ারফুল রেমেডি কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাচ্ছে। কেননা এই যে তিনটে জিনিস, এটা কখনোই কিন্তু ইঁদুর খেয়ে সহ্য করতে পারবেই না। এর মধ্যে বারুদ আছে, আদার রস আছে যেটা খুবই ঝাঁঝালো, আর তার সাথে সাথে সার্ফের গুঁড়ো আছে, মানে ডিটারজেন্ট পাউডার আছে। তো তিনটে জিনিস যদি আমরা ভালো মতন মিশিয়ে দিই তাহলে ইঁদুর কিন্তু কখনোই সহ্য করতে পারবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে লবণ। এবার এই চারটে জিনিস যে মেশানো হলো, এটা যদি ইঁদুরকে খাওয়ানো হয় ইঁদুর কখনোই কিন্তু সহ্য করতে পারবে না। এটা আরও পাওয়ারফুল বানাবার জন্য এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে একদম ঝাল লঙ্কা গুঁড়ো। তাহলে বুঝতেই পারছো এই রেমেডিটা কত পাওয়ারফুল তৈরি হয়ে গেল। এবার কি করব, এই সব জিনিসগুলোকে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে দিলে কিন্তু ইঁদুর খেতে আসবে না, কারণ এর মধ্যে ইঁদুরের কোনো পছন্দের জিনিস নেই। তো তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো বেসন। তো হাফ চামচ মতন বেসন দিচ্ছি, খুব বেশি নয়। বেসনটা দিয়ে ভালো মতন মিশিয়ে নেব, কেননা বেসনটা দিলে এটা একটা ডোয়ের মতন তৈরি হয়ে যাবে, সেই জন্য এখানে আমি বেসন দিলাম। আর বেসনও কিন্তু ইঁদুর খুবই পছন্দ করে, বেসনের যে গন্ধ সেটা কিন্তু ইঁদুরের খুবই পছন্দের। তো সেই জন্য এখানে বেসনটা দিয়ে দিলাম, যাতে অন্য যে রেমেডিগুলো এখানে আমরা ব্যবহার করেছি তার যেন গন্ধ ইঁদুরের নাকে না যায়। তো বেসনটা দিয়ে এইভাবে ভালো করে একটা ডোয়ের মতন প্রথমে তৈরি করে নেব। এবার এটাকে কি করে দিলে ইঁদুর খেতে আসবে, যদি আমরা এইবার রেখে দিই ইঁদুর কিন্তু কখনোই খাবে না, কেননা ইঁদুর দেখতেই পাবে যে এটা একটা লাল ধরনের জিনিস যেটা হয়তো ইঁদুর দেখে পালিয়ে যেতে পারে। তো তার জন্য এটাকে আমরা আরেকটা জিনিস দিয়ে কভার করব, যার জন্য ইঁদুর কিন্তু খেতে আসতে বাধ্য হবে। তো সেটা হলো আটা। তো এখানে আমি কিছুটা পরিমাণ মাখা আটা নিয়ে নিয়েছি, আর এটাকে এইভাবে ছোট্ট ছোট লেচি তৈরি করে নেব। এবার আটাটাকে এইভাবে হাত দিয়ে গোল করে তারপরে এইভাবে একটা ছোট বাটির শেপ দিয়ে এই যে আমরা তোমার বেসনের যে ডোটা বানালাম সেই ডোটা থেকে অল্প পরিমাণে নিয়ে তারপরে এই বাটির মধ্যে এইভাবে রেখে এই বাটিটাকে এইভাবে বন্ধ করে দেব, মানে আটাটাকে বন্ধ করে দেব।
আর এইভাবে একটা গোল শেপ দিয়ে দেব। এতে কিন্তু ইঁদুর ওপর থেকে দেখতেই পাবে না যে এর মধ্যে কি মেশানো আছে। তখন কিন্তু ইঁদুর ছুটে আসবে এটাকে খেতে, কেননা আটা ইঁদুরের কিন্তু খুবই প্রিয় জিনিস। আমরা জানি আটা, ময়দা, চিনি, বেসন এগুলো কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে। তো এভাবে যদি আমরা এটাকে রাখি তাহলে কিন্তু ইঁদুর খেতে আসবেই আসবে। আর যখনই ইঁদুর খাবে তখনই কিন্তু সে বুঝতে পারবে সে কী খেলো। তার শরীরে বা তার পেটে কখনোই কিন্তু এগুলো হজম হবে না, তার পেট কিন্তু গড়বড় করতে লাগবে। তখনই সে কিন্তু বাইরের দিকে ছুট মারবে জলের খোঁজে। আর বাড়িতে কিন্তু কখনোই জল রাখবে না যখন এ ধরনের রেমেডি বানাবে। তো দেখো এখানে আমি তিনটে একসাথে এভাবে বানিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে যদি বেশি পরিমাণে ইঁদুর থাকে তাহলে তোমরা বেশি পরিমাণে বানিয়ে নিতে পারো। এবার এটাকে আমরা তিনটে জিনিসকে মানে তিনটে এই যে ডোকে আমরা তিন জায়গায় রেখে দিতে পারি, যেখানে যেখানে আমাদের মনে হয় যে ইঁদুর আসতে পারে বা ইঁদুরের আনাগোনা বেশি আছে। আর ইঁদুর খেলেই কিন্তু সে কিন্তু আর সেই বাড়িতে থাকবে না। তোমরা এইভাবে গ্যাসের উপরেও রেখে দিতে পারো, আবার গ্যাসের নিচেও রেখে দিতে পারো বা অন্য জায়গায়ও রেখে দিতে পারো। সাধারণত রান্নাঘরে বেশি ইঁদুর থাকে, সেজন্য রান্নাঘর পরিষ্কার করে এভাবে যদি রেখে দাও, আজ না হলে কাল ইঁদুর এটা খেতে আসবেই আসবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।